Welcome to my channel View Banglish. দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, can not but বা Can't but বা could not but অথবা can not help, could not help, এই সমস্ত ফ্রেজ বা এই সমস্ত শব্দ দিয়ে কি ধরনের মজার মজার বাক্য তৈরি হয় আমরা সেটা আজকে প্র্যাকটিস করব। যারা স্পোকেন ইংলিশে প্র্যাকটিস করছেন এবং এই can not but বা could not but বা can not but দিয়ে সেন্টেন্স প্র্যাকটিস করতে চান, চলে আসুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি। Let's go. বন্ধুরা, can not but অথবা Can't but সংক্ষিপ্তভাবে বলা যায়, অথবা যদি এটা পাস্টে প্রকাশ করি could not but বা Can't but হতে পারে, আবার can not help বা could not হেল্পও হতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা তিনটা দিয়ে প্র্যাকটিস করে দেখব কোনটা দিয়ে কীরকম অর্থ হয়। বেশ মজার মজার বাক্য কিন্তু গঠন করে। যেমন ধরুন, I can not but go to school, মানে আমি স্কুলে না যেয়ে পারি না। I can not but go to school, সংক্ষেপে আপনি Can't but বলতে পারেন। We can not but go to school, আমরা স্কুলে না যেয়ে পারি না। We can not swim, আমরা সাঁতার না কেটে পারি না। Can not but swim, আমরা সাঁতার না কেটে পারি না। You can not but swim, তুমি সাঁতার না কেটে পারবে না বা পারো না, এরকম অর্থ বন্ধুরা। ইউ দিয়ে পড়লাম। এবার দেখুন হি আর she. হি আমরা জানি ছেলেদের জন্য, আর শি হলো মেয়েদের জন্য। তাহলে he can not but go to school, তুমি স্কুলে না যেয়ে পারবে না বা পারো না। She can not but swim, সে সাঁতার না কেটে পারে না। She can not but run, সে না দৌড়িয়ে পারে না। She can not laugh, সে না হেসে পারে না। বন্ধুরা, they can not laugh, they can not but laugh, they can not but laugh, তারা না হেসে পারে না। Mina can not but go to school, Mina স্কুলে না যেয়েই পারবে না বা পারে না, অর্থাৎ প্রেজেন্টে বা ফিউচার অর্থ প্রকাশ করে can not but. প্রিয় বন্ধুরা, এখানে স্ট্রাকচারটা কি তাহলে? সাবজেক্ট can not but বা can not but বা Can't but plus verb one, অর্থাৎ মূল ভার্বটা প্রেজেন্ট ফর্ম সহ বাকি অংশ হতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা যদি একটু পাস্ট স্টাইলে বলতে চাই তাহলে could not but ব্যবহার করতে পারি। I could not but go to school, আমি স্কুলে না যেয়ে পারলাম না, একটু অতীতকালীনভাবে অর্থ প্রকাশ পেল। We can not but swim, আমরা সাঁতার না কেটে পারলাম না বা সাঁতার না কেটে পারিনি, নি অথবা ল লেলাম দিয়ে আমরা পাস্ট অর্থ প্রকাশ করতে পারি could not but ব্যবহার করে। You could not but run, তুমি না দৌড়ায় পারলে না, এরকম। He could not but laugh, সে না হেসে পারলো না, সে না হেসে পারলো না। আমি যদি বলি আমি না হেসে পারলাম না, তাহলে কি হতে পারে? I could not but laugh, আমি না হেসে পারলাম না। তাহলে আপনি এই স্ট্রাকচার ব্যবহার করে অসংখ্য বাক্য বানিয়ে প্র্যাকটিস করুন, স্পিকিং করুন। He can not could not but laugh, সে না হেসে পারল না। They could not but laugh, তারা না হেসে পারল না। Mina could not but run, মিনা না দৌড়ায়ে পারল না। তাহলে বন্ধুরা, এই প্রত্যেকটা সাবজেক্ট দিয়ে আমরা can, could not but ব্যবহার করে কোনো ভার্ব দিলে সেটা অতীতকালীন অর্থটা প্রকাশ করবে, আর না করে পারে না, কোনো কিছু না সংঘটিত করে পারলো না, এরকম অর্থ প্রকাশ পাবে। প্রিয় বন্ধুরা, যদি আমরা could not but অথবা can not but ব্যবহার করি, তাহলে এই যে আমরা এখানে দেখলাম যে ভার্বগুলো প্রেজেন্ট ফর্ম দিয়ে হয়ে থাকে, কিন্তু আমরা could not but বা can not বাটের পরিবর্তে can not help বা could not help ব্যবহার করতে পারি। এখানে কুড আমি লিখিনি, could not help হতে পারে। সেক্ষেত্রে এইখানকার মূল ভার্বটা আইএনজি সহ শুরু হবে বন্ধুরা, অর্থ কিন্তু সেম। বলতে পারেন হেল্প মানে তো সাহায্য করা, কিন্তু এখানে হেল্প মানে সাহায্য করা নয়, এখানে এই কথার ভঙ্গিমাকেই প্রকাশ করে। তাহলে আসুন একটু প্র্যাকটিস করি। I can not help taking medicine মানে কি? আমি ঔষধ গ্রহণ না করে পারি না, বা আমি ঔষধ গ্রহণ না করে পারবো না, এরকম। তাহলে যদি পাস্টে বলি তাহলে কি হতে পারে? যদি আমি এখানে লিখে নিই, বুঝে নিন। I could not but help taking medicine, আমি ঔষধ গ্রহণ না করে পারলাম না, এরকম অর্থ হবে বন্ধুরা। আমরা ঔষধ গ্রহণ না করে পারলাম না, তাহলে কি হবে? We could not but, we could not help, sorry, we could not help taking medicine, আমরা মেডিসিন মানে ঔষধ গ্রহণ না করে পারলাম না। তুমি গান না গেয়ে পারলে না, তাহলে কি হবে? You could not help singing a song, তুমি গান না গেয়ে পারলে না। প্রিয় বন্ধুরা, যদি বলি আমি গান না গেয়ে পারলাম না বা পারি না, পারি না হলে ক্যান। আর যদি আমরা কি করতে চাই, পাস্টে এটা প্রকাশ করতে চাই, তাহলে could not help, could not help ব্যবহার করতে পারি। তো আসুন প্র্যাকটিস করি। He can not help taking medicine, সে ঔষধ গ্রহণ না করে পারে না বা পারবে না। She can not help singing a song, সে গান না গেয়ে পারে না। যদি আমি বলি সে গান না গেয়ে পারলো না, তাহলে she could not help singing a song, সে গান না গেয়ে পারলো না। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা এখানে কয়েকটা প্যাচ দেখতে পেলাম যে বাট ব্যবহারের পরে যদি ভার্ব আসে তাহলে সেই ভার্ব হয় প্রেজেন্ট ফর্ম, আর যদি can not help ব্যবহার করা হয় বা could not help, সেক্ষেত্রে এই স্ট্রাকচারটাই কিন্তু এখানে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে স্ট্রাকচারটা হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আমরা এই could not but বা can not but, can not help বা could not help ব্যবহার করে এরকম মজার মজার বাক্য গঠন করে স্পিকিং, রাইটিং করতে পারি। আজ can not but বা Kant but, could not but, can't help বা could not help সম্পর্কিত বাক্যের এই প্র্যাকটিস অনুশীলনমূলক ভিডিওটি আজকে কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি যদি শিক্ষণীয় ভিডিও মনে হয়ে থাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching. Love you. আল্লাহ হাফেজ।